এ ওই শেষুক না হয় ওই ওইগুলো এমনি আসবি। পার্টি হলে টেনশন করে লাভ নাই, এ পার্টিও ফাইন। শেষ ও বলে লি শেষ, এ এক শেষ হয়ে কত হ্যাঁ তাড়াতাড়ি শেষ, নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবো খেলার থেকে বাদ।
ও শেষপুর এ নো আয় তো
এ নয় এক থো তো ওর টেনশন, আমি ওই মাছ মারুক আর পরে মাছগুলো নেবো আমরা, মার ওই মারবি আর মাছ খাই নেবো পরে।
এ কার ঘর রাখ ধরো শুনছো এবার ঝাড়ি দেখ
বাড়ি বালতি মারো ফস করে দশ বারো বালতি মারলে মাছ হয়ে যাবে। এ কত বাড়ি মারো তো তুমি, তের শেষো শেষো
এ তো সাই না খানা দেখো খাই খাও মাছ খা।
নেও ফস ফস করে নেওয়া বাদে কি শুরু।
এ মাছ ধরেছিল, মাছ ধরা মজা লাগে।
এ নো এ ওই হাফসে গেছে, তুই আনা মার পঞ্চাশটা মারা যা আর আয়। এ আমি দেখেছি এদিক তোর কেউ মাছ নিবে বাবালাই।
এই তুই এবার পঞ্চাশটা মারে ইয়ে করবো।
তুই কি ক্যামেরা দেখবো পরে কেরা নিছে, আমি প্লে শট দেখাবো, তা কি প্লে করবো বিদার।
এ এখন তো ধরে না, পানি ছাড়তেছে। কোথায় না
এ ছোটো ছোট মারিস নে, তার পানিটা বাঁধতে কাকে বাঘ মার পরে বাঁধতে কাকে না কাম করছে তো।
আমার সাথে
ইয়ে এ তোরা দুই ভাই বোন উঙ্গা করিস রে, ওরা মাছ মারিচ্ছে না, কেউ শেষে না, খালি ওটি এসে খালি খুচরা খুচরি করে কত।
তুই পঞ্চাশটা মার।
ও পাটি এক সেরাটা তুলছে। এ এরকম কথা শুনে না রে, এখানে সুগরা তো না পানির মধ্যে একে শুকিয়ে ধরবো অনেকক্ষণ, আধা মরা যখন হবি তখন মারি।
খাবার সরগুলো
এ তোর নাম ইচ্ছু কে ও ওখানে যা মার যা।
এ তো ধর না করে যা, আমরা আমাকে গিয়ে ধরে পাবো যা,
হ্যাঁ
আমরা শেষ আমরা ধরবো যা। কিরা নামে
তোরা ও ওটা যা মার, অমুরটা যা মার।
ধরবে না রে সব।
তোরা যে এত কথা বলে কথা শুনিস নে রো।
কে তুই বল খেল নিয়ে খেয়ে খাই আসু গে, মার ওটি দুটো সাইডে শেষে শালার।
এ আমি ধরাতে তোরকে দিচ্ছি, আমি নিচ্ছি, আমি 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 উনি
আর দেওয়ার লাগবে না, চল। পাশে এলে সাফ করে দিতে।
ইয়াসিন এ দিদি ওই কি আমি কোথায় না দিলে
এ তোর মানা করিনি, এ তোর মানা করিনি।
এবারটি মারো মারো, তুমি তোরও করে শেষ শেষ ফসকে না।
ওই যাবে
এ সারাদিন ওদের মধ্যে থাকবো নাকি বাল? মাছ মায় এত শুকটি বানান নেই বললে ফসকে
তুই কি বানবো গেলাম খামো
সবগুলোই খামো বড়, তাই নয়?
গরম হে।
গরমে একবারে গাও পাও ঘেমে যাচ্ছে।
তোমার কেউ মাছ তুমি মাছ নিবা
না আমি মাছ নেবো না, তোমরা মারবে আমি দেখবো।
বা
আমি কি তোমার থেকে মাতাতি? তুমি ফুলুঙ্গ ধলো, তোমার নাল গালালে ফুলুং। এ শেষলে মাছ কয়টা গেল না, এই চিংড়িখানের জন্য বেশি সময় লাগলো। খালি ও কি দাবড়া বের যায়, ও কিছু করবো না তো। মাছ মাছ শেষ হলো একটা ইয়ে ম্যাজিক খেলা দেখা মাঝে, ওটা একটা সাপ নুকে আছে ওখান তোমার গায়ের মধ্যে ঢুকে আজকে। ওটা একটা সাপ নুকে আছে, রাসেল ভাইপার খারাপ হয়ে যায়।
এ এখান খোলে বাল
এ
এ না রে, এবারে খালি গড়াই
আহ এবার মাছটা দেখে একবারে আত্মাটা ঠান্ডা হয়ে যাবি রে এই গরমের মধ্যে। ওরে বা আই সর্বনাশ,
মনে হয় খাচ্ছি।
দাও তো মানে বলবো না, দাও একটু ফসফস করে ফেলো।
বন্ধ করে দাও।
এটি আগে থো, আগে বলো থো, তারপর এ ফসফস করে বলো বলো, এটা থাক, এটা থাক, ঠান্ডার মধ্যে থাক, বলো তো ফসফস।
কই যাচ্ছে মানুষটা কি দিয়ে
শালা সেই মাছ।
হ্যাঁ আমি তো মামি তো নিব।
রসন তোর লাগবে না, সব লাগবে না।
আচ্ছা নে নে নে, ফসকে দি, খুঁটে দি ফসকে রে, তুই খালি কাম করে দেবো, তোর কোনো টেয়া নেই না, তোমার মাছ নেই, কাম করে দেবো। তুই এটা পছন্দ করিস না? এই তাতে বাস খালি মাছ আর মাছ। দেখছ কত বড় এটা, ইয়ে খালি পুঁতি আর পুঁতি, খালি পুঁতি আর পুঁতি পুঁতি।
হ্যাঁ করবো না তাহলে। দেখো
দেখি এক মুঠ পুঁতি থুসে, ওই দিয়ে তেত্তি পুঁতি ধরতে দেখতো।
খাবো তো দেখো এটা গেলাম।
ব্যবহার ওই তুই ব্যবহার ব্যবসায়ী দাঁড়াচ্ছ কে বড় মানুষের দাঁড়াচ্ছ কে?
ইয়ে
ফসকে না ফসকে না, সে তো এবারে কিন্তু শুনতে চায় বেশি মাছ হচ্ছে। তাহলে একটা সাপ উঠলে মুই ওখানে নিয়ে গেল না,
মেলাখন স্টোর করছে। ইয়ে
যাই মুখ গেলে না তাকে মুই সাপ খান দিয়ে কামড়ে দিন না, সেটাকে গোমা সাপ লাগল না মোর এটা।
আরে গো বাবা,
ভাইয়া খুব মাছ আছে এবার।
ইয়ে খালি মাছ আর মাছ ভাই।
এ ওটাও শেষ শ্যামা বলে
হ হ হ, ওদা কালকে,
এটা কি পোকা?
এত ওদের মধ্যে থাকা যাবে না।
ও ওদা কালকে ওদি
এরা বাড়ি যাবি।
ওটা আজকে
তো তো তোতে তোমালে বালি তো না তোলা কোতে।
এ এটা কি ছিল?
কায়াগঞ্জ কায়াগঞ্জ
হ্যাঁ কে গন্ধ অতি অতি কি কুতলাতে
এটা কিসের বাসা?
হুম
কুতর খাবার যাবো আমরা।
ওষুধ রাখছে না
অতিদুল কাকা তিনি তো
তারে শালা।
ও আমি বুঝতে পারছি এখন। না পথ কে নাও খালি ধালো তোমার ওদিকে গেলে মাত মারা
এর গড়াটা গড়াই ছিল যে গড়াই
এ চার পাঁচটা আসলে এরা নয়।
হাতে হাতে দুধে যা দেখা কি করো উদে উদে তা হাতে উদে এলি গালে হাত তালতে দেখতো
এ ভালো করে দেখো ঘরে হারায়।
সেই মাছ ভাই, এতগুলো মাছ থেকে আমি ঘুম পাই না কেমন এই তিন দিনের বা তিন দিনে।
এ মাছের পেট ছাড়িয়েছে তোমারে।
এ থোনো এগুলো মাছ এখন যা বাদ দেবা তাও বলে কাতুক নাহলে পুঁতে দেবি
পড়ে গেছে কুচি
তোমার নিলে বাদ দেবা তাও কাতুক সবত।
হ্যাঁ
এ তো কতগুলো মাছ গেল দেখ ঢালোই না দেখতু এই মাছগুলো হলে নষ্ট
এ আমি
গড়াই না ছিল রে।
করিচ্ছে
সে গড়াই কেউ পারলে
মু কতগুলো গড়াই থুনুটি বড় বড়।
ছেলে তো ছোট।
এরপর হাতে তো হাতে
পুঁটি মাছ।
এ বন্যাত করে দিয়ে আমি যা দৌড়ে যা খালি বন্যাত দিয়ে আসমা।
হ্যাঁ থিয়া তো বাদ
ওরা লাগবে না থাসা
পুঁতে দেবি না হলে
ধরো তো আমি
তো এলে মাছ পুঁতে গেলে ভাল লাগবে না খেতে।
আমি যাবার যা আমি ফেলে দেবো না সারা।
যা হেমন্ত যা
ও মেলাগুলো কিন্তু হতে এ হাত দা পঞ্চাশটা থেতা মারো তাও তাহলে কেলা তেত দেখতো ইয়ে এক বন্যা ভুলে দেবি এবার
না বন্ধ মত বন্ধ মত
তুমি কি ছবি তুলে চলে?
তবি তো লিখছি দেখতো এক বন্যা ভুলে দেবো
বুঝলি গড়াই
এদিক তার তো তেকার মাথাতে এক তো থেকে দুটো থেকে তিনটো থেকে চারটো থেকে পাঁচটো থেকে আর আর এক তো থেকে মাত মার দেনা তো দাও
কি আছে গড়াই?
এ গড়াইটা ফুটি
এটা এদি থো দেখি এটা দাও
এ উদে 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 আরে
না বাড়িতে
আর তো বাদ দিয়ে তো দুধ দাও দাও ফটকে দাও।
আরে পুটিয়া
এ ভাই এলে বাড়িতে এসে গড়াই।
হ্যাঁ দাও দাও থেসো দাও কিছু খাবার লাই।
কেবলই তুলো
এ ভাই
হ্যাঁ the তুক বাড়িত নাহলে পোতে দেবি।
এ থইছিস না
এ বাড়িতে এসে আমার মাছ
হ্যাঁ দাও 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 বাদ তুক পোতে দেবি নাহলে
লাগবে না থ
আমার আগের মাছ। এ ভাই আমি বাড়িতে চলে
দাও পোতে দেবি ছোটো মাছ পোতে দেবি।
সামার তো যা
বাড়িতে
বাদ তুই সামার তো কথা হচ্ছে যা সামার তো
এ নাও ফস করে নাও।
এই আমার যাবার থামিয়ে নিচ্ছি।
বল দে উদে ওপরে ওপরে পুঁটিগুলো ভাসে আছে ওটা খালি।
এটা ছবি
ওয়াও, নাইস শট।
ইয়ে ভাই রে, আরে দুটো কুটি রে।
আয় এই এই পানিগুলো ছাড়ে দাও তো, এটা ড্রেন করে দাও। আচ্ছা তুমি শেষ হয়, তুমি ড্রেন করে দাও নুমান। আয় এটা ড্রেন করে দাও, আয় পাকা, আয় পাকা। ওটা হাত দিয়ে দিলে হলো না, কোদাল লাগবে। হ্যাঁ হ্যাঁ ওটি
ওটা গড়াটা গড়াই।
পয়লা না আমি আসবি এমনি পানির সাথে না, বলি এমনি পানির সাথে দৌড়বি।
কতগুলো গড়াই দিয়ে
ও ওটি কিন্তু পানি ঢুকিচ্ছে, ও ওটা সেক দিয়ে আসো।
ওই তালি গলায় আনতে সাথে
এখন একটা কাম করো, আজ এই সব মারা দাও, এটি আসো। পানি আস্তে আস্তে নামতে থাকে, আর এলে মারা দাও। এ নুমান, এ মামা এলে মার, এ কটা মারা দে দে, এলে হাতে মারে শেষ দি, পরে কিন্তু পাবো না ফির। ওই আস্তে আস্তে সেজুক একজন খালি ওটা অল্প না করে সেজুক, এটি মারো একজন। এসব পানি নেমে গেছে, এটি মারো ফস করে।
এ গড়াটা সিংড়ি উ
এ বালতি খান নিয়ে এটি আসো, এ পিচ্চিগুলো, এ পিচ্চি একটা সেচুক তাহলে হবি, একটা পিচ্চি সেচলে হবি। তোমরা দুজন এটি মারো, হয় এলে মারো।
দেখছো গোড়াই,
হ্যাঁ এলে গেট তলে মাছ আছে তো,
দেখছো গোড়াই,
হ্যাঁ এটি মারো, এটি মারো, এলে মাছ আছে।
শুনতে লাই কোন গোড়াই দেখো বাবা,
হ্যাঁ লিপ যা
আয় এক না মারো, আয় এক না মারো,
কোন উড়ো
ওটি মারো, ও দে মাছ যা পিচ্চি, শিঙ্গি মাছ ওখান।
কোনটি?
ও কেন ও ধরিচ্ছে যে ইয়ে ভাই জেঙ্গা ধরছে, যে কান্দে উঠবি ওখান ফুটে দিলে এ ফুটে দেয় কিন্তু মাছ।
এ শিঙি মাছটা ধর।
এই এটা শিংড়ি নামছে না গড়াটা।
এটা গড়াই যা।
ইয়ে তা কোনটা মারলো পাক দেয়, পেলিত পেলো না অন্য যা পড়লো
অত অত আগে নেয়ার করো না
আমি তো ওটি দেখছি
লাগবে না বাবা।
তুলছি।
আমি এখন চলে বাবা,
এ পানি নাই আর। হ্যাঁ পানি আসু আমার মাছটি।
নাম্বার
এ সঙ্গে এলে মারো, ওগুলো পানি আর নামে লয়, ওগুলো এমনি আস্তে আস্তে যাক, পরে এক দুই টাকা মারলে হবে। আর মারো, এ মাছ মারো এখন, এক ঘন্টা শেষলে মাছ যদি না হয়। আর বালতি নিয়ে যাও, বালতি নিয়ে যাও। বলছে আর শেষা লাগবে না, আর পানি নেই।
আমার হাত আর নাই।
এ বাদ।